আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটা ভুট্টার জমির পাশে দাঁড়িয়ে আছি, আর আমার এই পেছনের অংশে বিশাল অংশ জুড়ে ভুট্টার চাষ করা হয়েছে। এই জমির যে ভুট্টার গাছগুলো থেকে ইতিমধ্যেই ভুট্টার মোচা বের হয়েছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন এই জমির ভুট্টার গাছ থেকে প্রতিটি গাছ থেকে কিন্তু এই যে প্রায় দুটি করে মোচা বের হয়েছে এবং মোচার যে আকৃতি, যে অবস্থা, তাতে এই জমিতে ভুট্টার বাম্পার ফলন হতে চলেছে। দর্শক, এই জমির ভুট্টার বাম্পার ফলন হতে চলেছে, কেননা প্রতিটি গাছেই দুইটি করে মোচা বের হয়েছে এবং মোচার আকৃতি আকার অনেক বড় বড় এবং গাছগুলোর আকার আকৃতি এবং চেহারা বেশ সুন্দর। তো ভুট্টা চাষিরা বেশিরভাগ ক্ষেত্রে এই সময়টাতে ভুল করে বসে। তারা ভুট্টার যখন এরকম অবস্থা হয়, মোচা বের হয়, তখন বিভিন্ন ধরনের কীটনাশক বা জমিতে সার স্প্রে করার চেষ্টা করে, আর এটাই বড় ভুল। আপনাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য হলো, এই অবস্থায় যখন ভুট্টার গাছ থেকে মোচা বের হয়, ঠিক সেই অবস্থায় কিন্তু কোনোরূপ সার কীটনাশক ব্যবহার করা যাবে না। এতে ভুট্টার মারাত্মকভাবে ক্ষতি হতে পারে, উপকার তো দূরের কথা, মারাত্মকভাবে ক্ষতি হতে পারে, ভুট্টার গাছের সমস্যা হতে পারে, ফলন কমে যেতে পারে। শুধু তাই নয়, প্রায় সত্তর থেকে আশি ভাগ ফলন কমে যেতে পারে, গাছগুলা বিভিন্ন রকম রোগে আক্রান্ত হতে পারে। তাই যখন ভুট্টার গাছ থেকে যখন ভুট্টার গাছ থেকে মোচা বের হবে, কালি বের হবে, তখন কিন্তু আপনারা কোনোরূপ কীটনাশক সার স্প্রে করবেন না। তবে এই সময়টাতে যেটা করা যায়, এই জমিওয়ালাও কিন্তু ঠিক সেই কাজটাই করেছে। এই সময়টাতে অবশ্যই জমিতে পানি সেচ দিতে হবে। দর্শক, আপনারা দেখুন যে এই জমিওয়ালাও কিন্তু গতকালকে এই জমিতে পানি সেচ দিয়েছে, এখনও জমির মাটি ভেজা রয়েছে। আপনারা যদি দেখেন এই যে জমির মাটি কিন্তু ভেজা রয়েছে। আর সবচাইতে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, এই যে দেখুন, এই গাছ থেকে কিন্তু ভুট্টার যে মোচা বের হয়েছে, এই গাছে ভুট্টার যে মোচা বের হয়েছে এটা দেখুন, এই যে একটা, এবং মোচার যে আকৃতি সেটা কিন্তু বেশ বড়, এবং এই যে একটা। এরপরে যদি আপনাদের গাছটা দেখাই, এই গাছটাতে কিন্তু দুইটা মোচা বের হয়েছে, তারপরের গাছটাতেও দুইটি মোচা বের হয়েছে এবং সবগুলা গাছ থেকেই দুটি মোচা বের হয়েছে। এবং এই গাছগুলাও অনেক বড় বড় হয়েছে, অনেক বড় আকৃতির, বিশাল অংশ জুড়ে কিন্তু ভুট্টা চাষ করা হয়েছে।